আসসালামু আলাইকুম viewers, welcome back to my page from Nishu Cooking House. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজ রেসিপিতেই কীভাবে আপনারা বাসায় নারকেলের নাড়ু তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেরি কিসের, ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বাটার, তার সাথে দিচ্ছি দু টুকরো তেজপাতা, দু টুকরো দারচিনি এবং দু টুকরো এলাচ। এখন আমি এগুলো বাটারের সাথে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটির ঘ্রাণ না ছাড়ছে। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেল দিয়ে আমি ভালোভাবে মশলাটির সাথে এটা ভেজে নিচ্ছি। আর এই রান্নাটি সম্পূর্ণ লো হিটেই করতে হবে, হাই হিটে করলে নারকেলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুড় এবং চিনি। এখানে আমি খেজুরের গুড়টি ব্যবহার করেছি, আর আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এখন ভালোভাবে আমি নারকেল কোরানোগুলো খেজুরের গুড় এবং চিনির সাথে মিক্স করে নেব। এখানে যদি গুড়গুলো আস্ত আস্ত থাকে তাহলে চিন্তার কিছু নেই, দানাদার থাকবে, এটা গরমের এক পর্যায়ে গলে যাবে, এজন্য চিন্তা করবেন না। এখন আমি অনবরত নেড়ে নেড়ে নারকেলের গুড়গুলোর সাথে মিক্স করে নিচ্ছি। প্লিজ আপনারা বাসায় এই রেসিপিটি একবারের জন্য ট্রাই করবেন, এটা খেতে খুবই সুস্বাদু। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 3 স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে নারকেলের নাড়ুটার খুব স্বাদ বাড়ে, আর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ব্যাস হয়ে গেল আমার আজকের নারকেলের নাড়ু রেসিপি। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।